প্রাচীনকাল থেকেই মানুষ নিজেদের রক্ষার জন্য বিভিন্ন ধরনের অস্ত্র আবিষ্কার করেছে। তলোয়ার থেকে শুরু করে কামান, তারপর আধুনিক মিসাইল, অস্ত্রের বিবর্তন সবসময় যুদ্ধক্ষেত্রকে পাল্টে দিয়েছে। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বিশ্ব প্রতিরক্ষা প্রযুক্তিতে যে আবিষ্কার নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটি হল ইসরায়েলের লেজার বিম অস্ত্র। এটি এমন এক প্রযুক্তি যা প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক এবং কার্যকর করতে তৈরি করা হয়েছে। বর্তমানে এটি শুধু ইসরায়েলের জন্য নয়, বরং পুরো বিশ্বের প্রতিরক্ষা কৌশলের এক যুগান্তকারী উদ্ভাবন। ইসরায়েল ভূরাজনৈতিকভাবে সবসময়ই হুমকির মধ্যে রয়েছে। প্রায়শই প্রতিবেশী অঞ্চল থেকে রকেট ও মর্টার আক্রমণের শিকার হয় দেশটি। প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম বা ডেভিড স্লিং থাকলেও এগুলো পরিচালনা করতে খরচ অত্যন্ত বেশি। একটি রকেট ধ্বংস করতে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের খরচ লাগে লাখো ডলারেরও বেশি, অথচ শত্রুপক্ষের ছোড়া রকেটের দাম মাত্র কয়েকশো ডলার। অর্থাৎ ইসরায়েলকে অর্থনৈতিকভাবে বড় চাপের মধ্যে ফেলে দিচ্ছিল এই অসম সমীকরণ। এই সমস্যা সমাধান করতেই তারা তৈরি করেছে লেজার প্রতিরক্ষা ব্যবস্থা, যা অনেক কম খরচে দ্রুত এবং নির্ভুলভাবে শত্রুর রকেট, ড্রোন, মর্টার, এমনকি আর্টিলারি শেলকেও ধ্বংস করতে সক্ষম। লেজার বিম আসলে একটি উচ্চ শক্তিসম্পন্ন আলোর রশ্মি। এটি কোনো রাসায়নিক বিস্ফোরণ বা গোলাবারুদের মাধ্যমে কাজ করে না, বরং সরাসরি আলোক শক্তিকে ব্যবহার করে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। যখন শত্রুর রকেট বা ড্রোন আকাশে শনাক্ত করা হয়, তখন লেজার সিস্টেম সেই লক্ষ্যবস্তুতে ফোকাস করে প্রচণ্ড তাপ তৈরি করে। কয়েক সেকেন্ডের মধ্যেই সেই রকেট বা ড্রোনের গায়ে থাকা জ্বালানি বা গুরুত্বপূর্ণ অংশ পুড়ে গিয়ে সেটি আকাশেই বিস্ফোরিত হয় বা ভেঙে পড়ে। এই সিস্টেমের মূল শক্তি হল গতি এবং নির্ভুলতা। একটি লেজার আলোর বেগে ছুটে যায়, ফলে কোনো রকেট ছোড়ার পর সেটিকে প্রতিহত করার জন্য প্রচুর সময় পাওয়া যায়। এছাড়া এটি লক্ষ্যবস্তুতে একেবারে নির্ভুলভাবে আঘাত করতে পারে, ফলে আশেপাশে অপ্রয়োজনীয় ক্ষতির সম্ভাবনা অনেক কম। ইসরায়েলের লেজার বিম প্রতিরক্ষা ব্যবস্থা, যাকে আয়রন বিম বলা হয়, এর অন্যতম বড় শক্তি হল এর অবিশ্বাস্য কার্যকারিতা ও খরচ সাশ্রয়। এটি কয়েক কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত করতে সক্ষম এবং একই সাথে একাধিক রকেট, মর্টার শেল কিংবা ড্রোন ভূপাতিত করতে পারে। প্রচলিত প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে যেখানে প্রতি শটে লাগে লাখো ডলার, সেখানে লেজার বিম দিয়ে একই কাজ করা যায় মাত্র কয়েক ডলারে। যেহেতু এতে কোনো গোলাবারুদ লাগে না, তাই এটি কার্যত সীমাহীন সংখ্যক শট ছুটতে পারে। শুধু বিদ্যুতের সরবরাহ থাকতে হবে। লেজার আলোর গতিতে ছুটে গিয়ে লক্ষ্যবস্তুতে প্রচণ্ড তাপ সৃষ্টি করে কয়েক সেকেন্ডের মধ্যেই সেটিকে ধ্বংস করতে পারে। যদিও আবহাওয়ার কারণে যেমন কুয়াশা, ধুলো বা বৃষ্টি এর কার্যকারিতা কিছুটা কমাতে পারে, তবুও স্বল্প ও মধ্যম পাল্লার হুমকি প্রতিরোধে এটি বিশ্বের সবচেয়ে দ্রুত, সস্তা ও কার্যকর প্রতিরক্ষা প্রযুক্তি হিসাবে বিবেচিত হচ্ছে।
যুক্তরাষ্ট্র, চীনসহ অনেক দেশ লেজার অস্ত্র নিয়ে গবেষণা করছে, কিন্তু ইসরায়েলই প্রথম যেটি কার্যত প্রতিরক্ষায় ব্যবহার শুরু করেছে। লেজার বিম খালি চোখে দেখা যায় না। আকাশে হঠাৎ করে শত্রুর রকেট বিস্ফোরিত হয়ে গেলে মনে হয় যেন অদৃশ্য কোনো শক্তি আঘাত হেনেছে। অনেক সামরিক বিশ্লেষক বিশ্বাস করেন, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে লেজার প্রযুক্তি এবং ডিরেক্টেড এনার্জি ওয়েপন্স দ্বারা নিয়ন্ত্রিত হবে। ইসরায়েলের লেজার বিম প্রযুক্তি কেবল শত্রুপক্ষের রকেট প্রতিরক্ষায় সীমাবদ্ধ নয়, বরং এর সম্ভাব্য ব্যবহার অনেক বিস্তৃত। সবচেয়ে আগে এটি সীমান্তে অনুপ্রবেশকারী ড্রোন ধ্বংস করতে ব্যবহার করা যাবে, যা বর্তমানে যে কোনো যুদ্ধক্ষেত্রের বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়া যুদ্ধক্ষেত্রে শত্রুর নজরদারি ক্যামেরা, স্যাটেলাইট বা রাডার সিস্টেমকে অকার্যকর করতে লেজার প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভবিষ্যতে এ প্রযুক্তি দিয়ে আকাশপথে উড়ে আসা ক্রুজ মিসাইল, এমনকি হাইপারসনিক অস্ত্র প্রতিহত করার সম্ভাবনা রয়েছে। শুধু সামরিক ক্ষেত্রেই নয়, সীমান্ত নিরাপত্তা, কৌশলগত স্থাপনা সুরক্ষা কিংবা বেসামরিক অবকাঠামো রক্ষায় এটি ব্যবহৃত হতে পারে। অর্থাৎ লেজার বিম শুধু প্রতিরক্ষা নয়, বরং আক্রমণাত্মক প্রযুক্তি হিসাবেও পরিণত হতে পারে, যা আগামী দিনের যুদ্ধনীতিকে সম্পূর্ণ নতুন রূপ দেবে। ইসরায়েলের লেজার বিম অস্ত্র কেবল একটি প্রযুক্তিগত আবিষ্কার নয়, এটি বিশ্ব প্রতিরক্ষা ইতিহাসে এক বিপ্লব। এর মাধ্যমে ইসরায়েল দেখিয়েছে কিভাবে আধুনিক বিজ্ঞানকে ব্যবহার করে একটি ছোট্ট দেশও নিজেদের নিরাপত্তাকে বহুগুণ বাড়াতে পারে। অত্যন্ত কম খরচে দ্রুত প্রতিরক্ষা দেওয়ার এই ব্যবস্থা ভবিষ্যতের যুদ্ধনীতিকে পুরোপুরি বদলে দেবে। পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রগুলো এখন লেজার প্রযুক্তিকে নিজেদের প্রতিরক্ষায় যুক্ত করার চেষ্টা করছে। একদিন হয়তো যুদ্ধক্ষেত্রে প্রচলিত বিস্ফোরক বা মিসাইলের বদলে কেবল অদৃশ্য আলোর রশ্মি হয়ে উঠবে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। আর এই পরিবর্তনের পথ প্রদর্শক হিসাবে ইতিহাসে থাকবে ইসরায়েলের আয়রন বিম লেজার প্রতিরক্ষা ব্যবস্থা। তো দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।